এর পরের প্রশ্নটি করেছেন মারুফ আহমেদ আপনি জানতে চেয়েছেন কোরবানিতে মানুষ যেইভাবে কাগজ করে কাগজে করে নাম দেয় এটা জায়েজ কিনা দেখুন কোরবানির পশু জবে করার পর আল্লাহবুল আলমের কাছে দোয়া করা শূন্য যে আল্লাহ এই কোরবানি যেটি আমি করলাম সেটি আমার তরফ থেকে আপনি কবুল করুন আর যদি যিনি জবে করেছেন তিনি অন্যের তরফ থেকে জবে করে থাকেন তাহলে তিনি এটা বলবেন যে আল্লাহ যে কোরবানি আমি পশু জবে করলাম এটিকে আপনি কবুল করুন অমুকের তরফ থেকে এখানে যদি একাধিক শরিক থাকে তাহলে তাদের সবার নাম উল্লেখ করে আল্লাহ অমুক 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 তাদের তরফ থেকে আপনি কোরবানি এ কবুল করুন এভাবে বলাটা মুস্তাহাব উত্তম ভালো সেই জায়গা থেকে কোনো কাগজে যদি সবার নামের তালিকা লেখা থাকে এবং কোরবানির পর সেই তালিকা ধরে তাদের নামগুলো পড়ে পরে বলা হয় আল্লাহ এই লোকগুলোর পক্ষ থেকে আপনি কবুল করেন তাহলে সেটি জায়েজ আছে বরং মুস্তাহাব ভালো কিন্তু যদি এই তালিকা ধরে পড়াটাকে কেউ আবশ্যক মনে করেন সেটি ভুল হবে সেটি ভ্রান্ত ধারণা হবে আবার জবের আগে অনেকে এই নাম জপতে থাকেন এটাও ভুল কারণ জবের আগে শুধুমাত্র আল্লাহর নামে আপনি জপবেন এবং বিসমিল্লাহ লকপর বলে জবে করবেন অন্য কারোর নাম জপার প্রয়োজন নেই